Xiaomi eleven Lite N E five G box device কিন্তু ভাই, Xiaomi সিরিজের মধ্যে খুবই প্রিমিয়াম, খুবই স্লিম একটা লেটেস্ট মডেল, প্লাস এটা কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইস।
Okay
আজকে আমাদের এই ভিডিওটা সর্বোচ্চ লাইক, কমেন্টস এবং শেয়ার দাতাকারীর জন্য রয়েছে একটা ওরাইমোর এই হেডসেট এবং একটা ওরাইমোর ওয়্যারলেস পাওয়ার ব্যাংক সম্পূর্ণ ফ্রি। এক চার্জে মঙ্গল গ্রহ থেকে ঘুরে আসতে চান, এটা হচ্ছে স্যামসাং এর phone, Samsung M twenty one S, ছয় হাজার M H big battery.
okay M twenty one S,
Oppo A three S, এটা হচ্ছে কোয়ান্টিটি প্রচুর পরিমাণে পেয়ে যাবেন।
okay
ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টের ফোন ভাই, এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা। Thirty one, একটু বিগ ডিসপ্লে যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ফোনটা সংগ্রহ করতে পারেন।
A thirty one,
ভিভো ওয়াই ইলেভেন কিন্তু চমৎকার একটা ডিভাইস ভাই, আট দুশো ছাপ্পান্ন ছয় একশো আঠাশ দুটো ভ্যারিয়েন্ট আছে। যাদের কম বাজেটে ভালো ব্যাটারি ব্যাকআপ প্রয়োজন তারা আমার কাছ থেকে এই ফোনটা নিতে পারবেন। গেমিং এর রাজা Poco X three, ছয় জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্টের এই ফোনটা ছয় হাজার এমএএইচ ব্যাটারি, এটা কিন্তু সবাই জানে এটা সম্পর্কে আমরা।
Poco X three,
এটাও কিন্তু আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্টের ফোন, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, একটা প্রিমিয়াম ফোন, হাতে নিলে কিন্তু একটা প্রিমিয়াম ফিল আসে ভাই, ঠিক আছে।
আচ্ছা,
বক্স চার্জার সহ সাত দিনের রিপ্লেসমেন্ট এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে,
এটাতে কিন্তু আপনার একটা আর জিবি ফ্ল্যাশ লাইট আছে, একটু দেখাই দেবে ক্যামেরাটা, এই যে দেখেন, ঠিক আছে, এই যে একটা light. Vivo S one, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারের ফোন ভাই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, আজকে অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
Vivo S one, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ভিভো এস ওয়ান, সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অনেক অনেক ফোনের কালেকশন, আজকেগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু আজকে নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে আপনাদের জনপ্রিয় মুখ মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করব ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবারও কিন্তু প্রায় অনেক দিন পরে দেখা।
অনেকদিন পরে ভাই, আসলে অনেকদিন পরে দেখা হওয়ারও কিন্তু একটা স্পেসিফিক রিজন আছে। রিজনটা কি? আপনি কিন্তু অসুস্থ ছিলেন।
জি জি
আমি আমাদের AR BD VLOGS পক্ষ থেকে একটু বলি, সেটা হচ্ছে যে আমাদের ভাই কিন্তু মাঝখানে বাইক অ্যাক্সিডেন্ট করে অনেকদিন অসুস্থ ছিল, তো সবাই দোয়া করবেন ওনার জন্য, যার কারণে আমরা অনেকদিন ওনার চ্যানেলে আসতে পারি নাই।
হুম হুম
তো অনেকদিন পরে আসলাম, এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা, এটা কিন্তু জুলাই মাস চলতেছে ভাইয়া, ঠিক আছে, একটা বা অনেক বড় একটা মাস, আত্মত্যাগের একটা মাস।
হ্যাঁ
গত বছর ঠিক এক সময় অনেক কিছু হয়েছে দেশে, তো অবশ্যই যারা শহীদ হয়েছে তাদের স্মরণে আজকে আমি ভিডিওটা উৎসর্গ উৎসর্গ করতে চাই।
অবশ্যই,
এবং আজকে কিন্তু আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ প্রত্যেকটা ফোনের একেবারে রিজনেবল একটা প্রাইস দিয়ে দেওয়ার জন্য। আর আজকে প্রত্যেকটা ফোনের সাথে থাকতে কিন্তু আকর্ষণীয় অফার। সবার প্রথমে অফার দিয়ে শুরু করি। আজকে আমাদের এই ভিডিওটা সর্বোচ্চ লাইক, কমেন্টস এবং শেয়ার দাতাকারীর জন্য রয়েছে একটা ওরাইমোর এই হেডসেট এবং একটা ওরাইমোর ওয়্যারলেস পাওয়ার ব্যাংক সম্পূর্ণ ফ্রি।
মানে আজকের এই ভিডিওটা দেখলেও লাভ।
দেখলেও লাভ। যারা আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইবার করেননি কিংবা নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন এবং অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। প্রথম একশো জনের মধ্যে লটারি করে আজকে আমরা প্রথম দশ জনকে পুরস্কারগুলো দিয়ে থাকবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো ভাই সব অ্যাড্রেসটা বলে দিবেন।
আর শপ অ্যাড্রেসটা হচ্ছে ভাইয়া মিরপুর দশ শাহ আলী প্লাজা, ঠিক মিরপুর দশ নম্বর গোলচক্করে আসলেই পাবেন ওভারব্রিজের সাথে, পঞ্চমতলা বিয়াল্লিশ নম্বর দোকান। দোকানের নাম্বার নাম হচ্ছে ইলেকট্রন এবং পাশেই একচল্লিশ নম্বর দোকান আলহামদুলিল্লাহ টেলিকমে আসলে কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন আপনারা। আর ঢাকার বাইরে থেকে যারা আমাদের ফোনগুলো নিতে চান, সারা বাংলাদেশে কিন্তু আমরা ফোনগুলো প্রোভাইড করে করে থাকি। আপনারা দরকারে ভিডিও কল আগে আমাদের কাছ থেকে ফোনগুলো দেখে নেবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার পাঠিয়ে দেবেন। আমরা কিন্তু বর্তমানে ভাই হোম ডেলিভারি দিই, একেবারে হোম ডেলিভারি।
আচ্ছা,
আপনার বাসায় গিয়ে ফোনগুলো পৌঁছে দিয়ে আসবে, আপনি খুলে ওপেন করে দেখবেন, ভালো লাগলে রিসিভ করবেন, ভালো না লাগলে রিসিভ করার দরকার নাই। আপনি আমাদেরকে যে টাকাটা অ্যাডভান্স করবেন সেটা আমরা ডেলিভারি চার্জ হিসাবে কর্তন করে রেখে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো কথা না বাড়ায় ভিডিও শুরু করে দেবে ইনশাল্লাহ, ঠিক আছে? আর প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু আজকে থাকবে আমাদের একটা করে গ্লাস প্রোটেক্টর এবং ওরাইমোর হেডফোন সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে?
বলেন বলতে পারেন যে আজকে গিফট ছাড়া কেউ বাদ যাবেন না।
প্রথমে সবার প্রথমে একটা ছোটখাটো ফোন দিয়ে দেখাবো, অপো এ ফিফটি সেভেন, চার চৌষট্টি ভ্যারিয়েন্টের ফোন ভাই, অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র চার হাজার টাকা।
ওকে, চার হাজার টাকা।
চার হাজার টাকা অপো এ ফিফটি সেভেন পেয়ে যাবেন, সাথে এছাড়া কিন্তু সামনে ফিঙ্গারপ্রিন্ট আছে।
আচ্ছা, সামনে ফিঙ্গারপ্রিন্টটা রয়েছে, চাইলে নিতে পারেন। তারপর
এরপরে কম বাজেটের মধ্যে আরেকটা ডিভাইস দেখাবো ভাই, এটা হচ্ছে Vivo Y eighty five.
Vivo Y eighty five,
হ্যাঁ, ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টের ফোন কিন্তু এটা। যাদের বাজেট কম, ছয় জিবি র্যাম প্রয়োজন, নিতে পারেন আজকে আমাদের কাছ থেকে মাত্র চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা।
জি ভাই, ছয় একশো আঠাশের ভ্যারিয়েন্ট।
আচ্ছা আচ্ছা,
তো আরেকটা কথা ভিডিওটা শুরু করার পূর্বেই বলে দিই, সেটা হচ্ছে যে অনেকেই কিন্তু ভাই পাইকারি নিয়ে আমাদের কাছ থেকে বিজনেস করতে চায়। আজকে তাদের জন্য বলতেছি ভাইয়া, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটা ফোনে থাকবে আকর্ষণীয় ডিসকাউন্ট অফার এবং যারা পাইকারি নিতে চান তাদের জন্য কিন্তু থাকবে অন্যরকম সুযোগ সুবিধা। আপনাদেরকে আমরা প্রত্যেকটা ফোনের সাথে রিপ্লেসমেন্টগুলো বাড়ায় দেবো, সার্ভিস ওয়ারেন্টিটা বাড়ায় দেবো এবং পাইকারি কিন্তু একটা রেট আমরা ইনশাল্লাহ অবশ্যই ধরে দেবো। আমার কিন্তু আলহামদুলিল্লাহ টেলিকমের বিশেষ করে মোটামুটি বাংলাদেশে হিউজ পরিমাণে পাইকারি কাস্টমার রয়েছে। আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে ভাই Oppo A three S.
Huge quantity আছে।
Oppo A three S এটা হচ্ছে কোয়ান্টিটি প্রচুর পরিমাণে পেয়ে যাবেন।
ওকে,
ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টের ফোন ভাই, এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকায় অপো এ থ্রি এস পেয়ে যাবেন। যাদের প্রয়োজন দ্রুত যোগাযোগ করুন।
আচ্ছা আচ্ছা, তারপর
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে ভাইয়া Oppo A five S.
Oppo A five S.
Oppo A five S ডিভাইসটাও কিন্তু চমৎকার একটা ডিভাইস ভাইয়া।
Okay,
Oppo A three S এর এক স্টেপ আপডেট মডেল, এটাতে পেয়ে যাবেন হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট এবং নচ ডিসপ্লে।
আচ্ছা,
ছয় একশো আঠাশ ভ্যারিয়েন্ট, মাত্র পাঁচ হাজার টাকা দাম চাচ্ছি।
পাঁচ হাজার টাকা।
জি ভাইয়া,
আচ্ছা, দেখতে পাচ্ছেন পাঁচ হাজার টাকা এ ফাইভ এস, এটার পিছনে ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন।
প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আকর্ষণীয় ডিসকাউন্ট অফার থাকবে।
আচ্ছা আচ্ছা,
এরপরে পেয়ে যাবেন হচ্ছে Oppo A thirty one.
A thirty one
একটু বিগ ডিসপ্লে যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ফোনটা সংগ্রহ করতে পারেন। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা এ থার্টি ওয়ান।
মাত্র ছয় হাজার টাকা অপো এ থার্টি ওয়ান পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো প্রাইস। তারপর
এরপরে পাবেন হচ্ছে ভাইয়া Vivo Y eleven.
Vivo Y eleven
Vivo Y eleven কিন্তু চমৎকার একটা ডিভাইস ভাইয়া। আট দুশো ছাপ্পান্ন, ছয় একশো আঠাশ দুটো ভ্যারিয়েন্ট আছে। যাদের কম বাজেটে ভালো ব্যাটারি ব্যাকআপ প্রয়োজন তারা আমার কাছ থেকে এই ফোনটা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকায়।
মাত্র পাঁচ হাজার টাকায় ভিভো ওয়াই ইলেভেন পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তারপর
আচ্ছা, এরপরে পেয়ে যাবেন হচ্ছে ভাই Vivo Y seventeen.
Y seventeen.
Y seventeen এই ডিভাইসটা বর্তমানে আমাদের এখানে কম বাজেটের মধ্যে সবচেয়ে জনপ্রিয় ডিভাইস।
ওকে,
আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট, পাঁচ হাজার এমএএইচ র্যাম রম, আর পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট। আজকে অফার প্রাইস পাবেন হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
জি।
আচ্ছা আচ্ছা, তারপর
আচ্ছা, এরপর দেখাবো হচ্ছে ভাই Vivo Y nineteen.
Vivo Y nineteen.
Y উনিশ, এটাও কিন্তু আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্টের ফোন, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, একটা প্রিমিয়াম ফোন, হাতে নিলে কিন্তু একটা প্রিমিয়াম ফিল আসে ভাই, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
বক্স চার্জার সহ সাত দিনের রিপ্লেসমেন্ট এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, মাত্র ছ হাজার টাকা নিতে পারবেন।
ছয় হাজার টাকা।
মাত্র ছ হাজার টাকা পেয়ে যাবেন ভিভো ওয়াই নাইনটিন উনিশ।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপর দেখা হচ্ছে ভাই কিছু অ্যামোলেড ডিসপ্লের ফোন। সবার প্রথমে থাকবে Vivo S one.
Vivo S one.
এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারের ফোন ভাই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট। আজকে অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ভিভো এস ওয়ান, সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট এবং এক বছর সার্ভিস ওয়ারেন্টি। আপনারা দয়া করে কেউ স্টিকারগুলো তুলবেন না, যে কদিন গ্যারান্টি থাকবে সাত দিন এই স্টিকারগুলো রাখবেন। যে কোনো সমস্যা, টাচ ডিসপ্লে বাদে যে কোনো সমস্যা আমরা সরাসরি চেঞ্জ করে দেবো, কারণ এগুলো প্রোডাক্ট আমাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে।
ওকে, তারপর ভাইয়া?
ভিভো এস ওয়ান প্রো বর্তমানে প্রচুর চাহিদা সম্পন্ন একটা device, in display finger, type C charging port, Snapdragon processor.
বর্তমানে প্রচুর চাহিদা,
আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
আচ্ছা, তারপর?
এরপর থাকবে হচ্ছে ভাই Vivo V fifteen.
V fifteen,
এটা কিন্তু বা পপ আপ ক্যামেরার ফোন, ঠিক আছে, সেলফিতে পপ আপ ক্যামেরা, আমরা সবাই জানি এটা আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট, ক্যামেরা গেলে কিন্তু সেলফিতে পপ আপটা বের হয়ে যাবে। তো আজকে অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকায় ভিভো ভি ফিফটিন ফুল ডিসপ্লের মধ্যে।
সাথে বক্স চার্জার, সাত দিনের রিপ্লেসমেন্ট এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ। এরপরে পেয়ে যাবেন হচ্ছে Vivo Y twenty S, পাঁচ হাজার এমএইচ বিগ ব্যাটারি, আট দুশো ছাপ্পান্ন RAM ROM, side Mount finger.
Y twenty S,
আজকে অফার প্রাইসে থাকবে হচ্ছে ভাই মাত্র সাত হাজার ছয়শো টাকা।
সাত হাজার ছয়শো টাকা।
জি ভাই, সাথে বক্স চার্জার, সাত দিনের গ্যারান্টি, এক বছরের ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, তারপর?
এরপর দেখা হচ্ছে ভাই Vivo Y fifty, Y পঞ্চাশ, আট দুশো ছাপ্পান্ন RAM ROM, type C charging port.
Y fifty, ওকে,
এটা কিন্তু ভাই পাঞ্চ হোল ডিসপ্লের ফোন, স্ন্যাপড্রাগন প্রসেসর। যারা মিড রেঞ্জের মধ্যে গেমিং ফোন চান তারা এই ফোনটা মাত্র আট হাজার পাঁচশো টাকা সংগ্রহ করতে পারবেন।
আট হাজার পাঁচশো টাকায়।
জি।
আচ্ছা আচ্ছা, তারপর?
আচ্ছা, এরপরে পেয়ে যাবেন Vivo Y seventy S, five G phone ভাই, পাঞ্চ হোল ডিসপ্লে।
Y seventy S,
যারা এই ফোনটা আমাদের কাছ থেকে নিতে চান মাত্র আট হাজার পাঁচশো টাকা সংগ্রহ করতে পারবেন।
আট হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
আচ্ছা, এরপরে দেখা হচ্ছে ভাই Oppo A fifty three.
A fifty three,
আপনার বাজেট কম কিন্তু পাঞ্চ হোল ডিসপ্লে, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি প্রয়োজন, আপনি আমাদের কাছ থেকে এই ফোনটা নিয়ে যান মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
আট দুশো ছাপ্পান্ন র্যাম রোম, বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তারপর?
Oppo F eleven, এটা পেয়ে যাবেন আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্টের ফোন, আজকে অনলি অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকা।
F eleven, সাত হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, তারপর?
এরপরে ভাই কিছু ফ্ল্যাগশিপ ডিভাইস দেখাবো। আমাদের কাছে কিন্তু আজকে কিছু ফ্ল্যাগশিপ ডিভাইস আছে। সবার প্রথমে দেখাবো হচ্ছে এই ফোনটা, এটা হচ্ছে Vivo Y two hundred five G বা ভিভো ভি টোয়েন্টি নাইনও কিন্তু আপনারা বলতে পারেন।
Okay, Y two hundred five G, okay
এটাতে কিন্তু আপনার একটা আর জিবি ফ্ল্যাশ লাইট আছে, একটু দেখাই দেবে ক্যামেরাটা, এই যে দেখেন, ঠিক আছে, এই যে একটা লাইট, ঠিক আছে, ভিভো ভি টোয়েন্টি নাইন কিন্তু এটা।
ওকে
Vivo Y two hundred five G, এটাতে পেয়ে যাবেন হচ্ছে powerful Snapdragon four gen one gaming processor, সাথে পাবেন ফাইভ জি, আট একশো আঠাশ র্যাম রোম, অ্যান্ড্রয়েড ভার্সন পাবেন ফোরটিন, সাথে একটা ফাস্ট চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের এই ফোনটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
ওকে, আঠারো হাজার পাঁচশো।
জি ভাই, কোয়ান্টিটি কিন্তু খুবই কম, মাত্র এক পিসে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যাদের প্রয়োজন অতি দ্রুত যোগাযোগ করবে।
আচ্ছা, আঠারো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু। তারপর?
এরপর দেখা হচ্ছে ভাই গ্যালাক্সি এ চোদ্দো ফাইভ জি, A fourteen five G, ছয় একশো আঠাশ র্যাম রোম, আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
এ চোদ্দো five G, বারো হাজার পাঁচশো টাকা।
বক্স হবে না, সাথে একটা ফাস্ট চার্জার এবং ক্যাশ মেমো এবং ওয়ারেন্টি গ্যারান্টি সব পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তারপর?
এরপরে দেখা হচ্ছে ভাই Redmi ten A.
Redmi ten এ,
আমাদের কাছে কিন্তু ইন্ডিয়ান লাগেজ ফোনের হিউজ পরিমাণে চাহিদা ভাই, কাস্টমাররা বলে যে ভাই ইন্ডিয়ান লাগেজ ফোন দেন, এই কারণে প্রচুর পরিমাণে লাগেজ ফোন নিয়ে আসছি আজকে।
ওকে,
রেডমি টেনে কিন্তু ছয় একশো আঠাশ ভ্যারিয়েন্ট, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, আজকে অফারে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
আচ্ছা,
এরপর দেখা হচ্ছে গেমিং এর রাজা Poco X three, ছয় জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্টের এই ফোনটা ছয় হাজার এমএএইচ ব্যাটারি, এটা কিন্তু সবাই জেনে এটা সম্পর্কে আমরা আশা করি।
Poco X three. আচ্ছা।
আজকে অফারে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
এবং Poco X three Pro, এটা কিন্তু ছয় একশো আঠাশ ভ্যারিয়েন্ট, ফ্ল্যাগশিপ ডিভাইস, স্ন্যাপড্রাগন আটশো প্লাস গেমিং প্রসেসর।
X three Pro, ওকে,
আজকে অফারে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
আচ্ছা, তারপর?
এরপরে ভাই কিছু কার্ভ ডিসপ্লের ফোন দেখাবো, Oppo Reno nine five G.
Reno nine five G,
এটা কিন্তু বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, পাঞ্চহোল ডিসপ্লে। আজকে offer price পাবেন মাত্র বাইশ হাজার টাকা।
okay, বাইশ হাজার টাকা।
একবার রানিং মডেল, এটা কিন্তু মার্কেটে পঞ্চাশের উপরে মার্কেট প্রাইস চলতেছে।
ওকে,
বক্স হবে না, দুবাই লাগেজ ফোন, সাথে একটা ক্যাশ মেমো, একটা ফাস্ট চার্জার, সাত দিনের রিপ্লেসমেন্ট এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা আচ্ছা, তারপর?
এরপর ভাই আরেকটা ফ্ল্যাগশিপ ডিভাইস দেখাবো, এটা হচ্ছে Reno five pro five G.
Reno five pro five G,
এটা আট জিবি বারো জিবি দুটো ভ্যারিয়েন্ট হয়। আট একশো আঠাশটা আজকে প্রাইস দিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা এবং বারো দুশো ছাপ্পান্ন প্রাইস দিচ্ছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
okay, ষোলো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
জি ভাই।
আচ্ছা, তারপর?
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে ভাই Sony Xperia Xperia five.
Xperia five,
এটা কিন্তু ওয়াটারপ্রুফ অ্যাভেলেবেল আছে, ছয় জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, আজকে অফারে থাকবে মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, তেরো হাজার টাকায় Sony Xperia five.
Xperia five.
তারপর?
এরপর দেখাবো হচ্ছে Xperia one mark two.
One mark
One mark টুটা কিন্তু একটা ফ্ল্যাগশিপ ডিভাইস, ছয় একশো আঠাশ ভ্যারিয়েন্ট, আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর?
Xiaomi eleven Lite N E five G, box device কিন্তু ভাই, Xiaomi সিরিজের মধ্যে খুবই প্রিমিয়াম, খুবই স্লিম একটা লেটেস্ট মডেল, প্লাস এটা কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইস।
okay,
আট একশো আঠাশ ভ্যারিয়েন্ট, আজকে ফুল বক্স সহ অফার প্রাইসে থাকছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
আচ্ছা, তারপর হ্যাঁ?
এরপর ভাই দেখাবো হচ্ছে রিয়েলমি সি পঞ্চান্ন, ছয় জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, সাথে বক্স রয়েছে এবং একটা চার্জার দিয়ে দেবো, সাত দিনের রিপ্লেসমেন্ট, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
সি পঞ্চান্ন, তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর হ্যাঁ?
Realme C thirty three, এটা চার চৌষট্টি চার একশো আঠাশ দুটো ভ্যারিয়েন্ট আমাদের কাছে আছে।
C thirty three,
এটা বক্স প্রোডাক্ট, আজকে অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো।
ওকে, আট হাজার পাঁচশো টাকা C thirty three.
জি ভাই। এরপরে পাবেন হচ্ছে Redmi twelve C, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, চার একশো আঠাশ ভ্যারিয়েন্ট, আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
Redmi twelve C, আট হাজার পাঁচশো টাকায় রেডমি টুয়েলভ সি।
আট হাজার পাঁচশো টাকায় কিন্তু একবার মানে পিওর একটা গেমিং ফোন পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, আর কন্ডিশনও নতুনের মতনই।
Redmi nine C, চার চৌষট্টি ভ্যারিয়েন্ট, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, আজকে অফারে থাকবে মাত্র আট হাজার টাকা।
Redmi nine C, আট হাজার টাকায় রেডমি নাইন।
সাথে একটা ফাস্ট চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি সব পেয়ে যাবেন, বক্স হবে না।
আচ্ছা আচ্ছা, তারপর?
এরপরে যারা এক চার্জে মঙ্গল গ্রহ থেকে ঘুরে আসতে চান, এটা হচ্ছে স্যামসাং এর phone, Samsung M twenty one S, ছয় হাজার এমএএইচ বিগ ব্যাটারি, ছয় একশো আঠাশ RAM ROM, super AMOLED display, sixty four megapixel camera.
Okay, M twenty one S. আচ্ছা আচ্ছা,
আজকে একটা ফাস্ট চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ মাত্র দশ হাজার টাকা দাম চাচ্ছি।
দশ হাজার টাকা।
জি ভাই।
ওকে,
এরপরে দেখাবো হচ্ছে আমাদের এখানে বর্তমানে সবচেয়ে running product Redmi thirteen C.
Redmi thirteen C,
নতুন করে কিছু বলার নাই ভাই এটা সম্পর্কে। আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, box charger সহ আজকে প্রাইস দিয়ে দিচ্ছি অনলি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
আচ্ছা, তারপর?
এরপরে Redmi fourteen C, big স্ক্রিনের ফোন, রানিং মন, দুই হাজার পঁচিশের মডেল, রানিং শোরুমে চলতেছে, আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, বক্স চার্জার সহ মাত্র ন হাজার পাঁচশো টাকা।
Redmi fourteen C, নয় হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
আচ্ছা, ফোরটিন সি নয় হাজার পাঁচশো।
এরপরে দেখাবো হচ্ছে জাতীয় phone Redmi Note eight, ছয় একশো আঠাশ ভ্যারিয়েন্ট, পুরো ফুল গ্লাস বডি, আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকা।
Redmi Note eight, ওকে, আট হাজার টাকা note Redmi Note eight.
জি ভাই, নোট এইট পেয়ে যাবেন।
আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে।
এরপরে পেয়ে যাবেন হচ্ছে Redmi Note eight Pro, এটাও কিন্তু আট দুশো ছাপ্পান্ন variant, full box charger সহ আজকে অফারে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
Note eight Pro, okay, নয় হাজার পাঁচশো টাকা Note eight Pro।
Note eight Pro, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, আট দুশো ছাপ্পান্ন র্যাম রোম।
আচ্ছা আচ্ছা, তারপর
Redmi Note seven Pro, ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, আজকে এই গেমিং ফোনটা পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
Note seven Pro, সাত হাজার পাঁচশো টাকা নোট সেভেন।
একেবারে ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না, একবারে অথেন্টিক ফোন, আর সাথে বক্স চার্জার, সাত দিনের গ্যারান্টি, এক বছরের ওয়ারেন্টি সহ। এবং প্রতিটা ফোনের সাথে কিন্তু একটা করে ওরাইমন হেডফোন এবং একটা করে গ্লাস প্রোডাক্ট সম্পূর্ণ free।
আচ্ছা, তারপর
Oppo Reno Z, আট দুশো ছাপ্পান্ন র্যাম রোম, পঁয়ত্রিশ হাজার টাকা মার্কেট প্রাইসের ফোন আজকে দিয়ে দিচ্ছে মাত্র নয় হাজার টাকা, সাথে ফুল বক্স এবং সাত দিনের গ্যারান্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
Oppo Reno Z, নয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
Reno to Z, বর্তমান সময়ে আমাদের এখানে সবচেয়ে চাহিদা সম্পন্ন একটা device Oppo Reno two Z, আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট, পপ আপ ক্যামেরার সাথে ইন ডিসপ্লে ফিঙ্গার সহ আজকে অফার মাত্র দশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
Oppo Reno two Z, okay, দশ হাজার পাঁচশো।
জি।
ওকে, তারপর হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, এরপরে পেয়ে যাবেন হচ্ছে Oppo F fifteen, Oppo F পনেরো, আট দুশো ছাপ্পান্ন র্যাম রোম, আজকে এই ফোনটা আমাদের কাছ থেকে বক্স চার্জার সহ পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
F fifteen, সাত হাজার পাঁচশো টাকা এফ পনেরো।
জি।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপরে কিছু ফাইভ জি ফোন দেখাবো ভাই। অপো এ তিপ্পান্ন এস ফাইভ জি, আট দুশো ছাপ্পান্ন র্যাম রোম, পাঁচ হাজার mAh big battery, type C charging port, সাথে সাইড মাউন্ট ফিঙ্গার সহ আজকে বক্স চার্জার সহ মাত্র সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
এ তিপ্পান্ন এস ফাইভ জি, সাত হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
আচ্ছা, তারপর
অপো এ চুয়ান্ন, এটা পেয়ে যাবেন আট দুশো ছাপ্পান্ন র্যাম রোম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, চা এটাই তো হচ্ছে পাঞ্চহোল ডিসপ্লে, বক্স আজকে মাত্র প্রাইস দিচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
এ চুয়ান্ন, ওকে, আট হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপর দেখা হচ্ছে Oppo A seventy six, আট দুশো ছাপ্পান্ন র্যাম রোম, আজকে অফার প্রাইস থাকছে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
A seventy six, আট হাজার পাঁচশো টাকা এ সেভেন্টি সিক্স।
এ ছিয়াত্তর। জি ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপরে দেখা হচ্ছে গরিবের আইফোন এক্স আর, Oppo F seven, আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট, যাদের বাজেট কম আমাদের কাছ থেকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা সংগ্রহ করতে পারবেন এই ফোন।
গরিবের iPhone X okay, পাঁচ হাজার পাঁচশো টাকায়।
জি ভাই। এরপরে দেখাবো আমাদের এখানে বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় একটা ফোন, এটা হচ্ছে অপো এ ছাপ্পান্ন five G, A fifty six five G, পাঁচ হাজার mAh big battery, side mount finger, আজকে কিন্তু বক্স চার্জার সহ অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, এ ছাপ্পান্ন five G, সাত হাজার পাঁচশো।
ক্যামেরার বাম্পারে কিন্তু ভাই ফাইভ জি লেখা এবং সিম চালায় আর ডাটা ফাইভ জি শো করবে, এটা দেখা তারপর আপনাদেরকে দিব।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপর দেখাবো হচ্ছে Oppo A seventy three five G, এটা কিন্তু পাঞ্চহোল ডিসপ্লের phone, type C charging port, সাথে পাবেন হচ্ছে সাইড মাউন্ট ফিঙ্গার, ডায়মেন্সিটি সাতশো বিশ গেমিং প্রসেসর, বক্স চার্জার সহ আজকে দিয়ে দিচ্ছি মাত্র সাত হাজার আটশো টাকায়।
A seventy three five G, okay, আচ্ছা, সাত হাজার আটশো।
Oppo A seventy three five G পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর
এরপর দেখাবো হচ্ছে প্রিমিয়াম একটা device Oppo A seventy four, এটাও কিন্তু five G phone, punch hole display, side mount finger, সাথে বক্স চার্জার সহ আজকে অফারে পেয়ে যাবেন মাত্র সাত হাজার আটশো টাকা।
A সেভেন্টি ফোর। সাত হাজার আটশো টাকা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর?
এরপরে অপ্পোর আরেকটা প্রিমিয়াম ডিভাইস দেখাবো, এটা হচ্ছে Oppo A nine twenty twenty.
A nine twenty twenty.
যারা গেমিং ফোন চান, স্ন্যাপড্রাগন প্রসেসর চান, স্ন্যাপড্রাগনের ছশো পঁয়ষট্টি গেমিং চিপসেট, সাথে পাবেন টাইপ সি চার্জিং পোর্ট।
ওকে,
আজকে আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্টের এই ফোনটা দিয়ে দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
জি ভাই।
আচ্ছা, তারপর?
এরপরে কিছু কম বাজেটের ফোনও আমাদের কাছে আছে, যেমন এই যে স্যামসাং এর এই ফোনটা নিতে পারেন আমাদের কাছ থেকে, গ্যালাক্সি এ টেন এস দুই বত্রিশ ভ্যারিয়েন্ট, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা এ টেন এস।
এ টেন এসটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, তারপর?
এরপরে পাবেন হচ্ছে ভাই Realme five, Mid রেঞ্জের গেমিং ফোন, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, স্ন্যাপড্রাগন ছশো পঁয়ষট্টি গেমিং চিপসেট, বক্স পাবেন একটা ফাস্ট চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ দিয়ে দিচ্ছি আজকে অনলি সাত হাজার টাকা।
Realme five. ওকে, সাত হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর?
এরপর দেখা হচ্ছে অপ্পো এ তিপ্পান্ন।
এ তিপ্পান্ন।
এটাও কিন্তু প্রিমিয়াম একটা ডিভাইস ভাই, বর্তমানে আমাদের এখানে আট দুশো ছাপ্পান্ন র্যাম রোম, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, সাত হাজার পাঁচশো।
জি।
আচ্ছা,
এরপরে রিয়েলমির একটা ডিভাইস দেখাবো ভাই।
ওকে
আমাদের এখানে বর্তমানে রিয়েলমি সিরিজের মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটা phone Realme seven five G, আট দুশো ছাপ্পান্ন র্যাম রোম, পাঁচ হাজার mAh big battery, side mount finger.
ওকে,
আজকে এই ফোনটা অফারে দিয়ে দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
আচ্ছা, তারপর?
তারপর কিছু আইফোনও দেখাই দেই, আইফোন সিক্স এবং সিক্স এস দুটো চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট। সিক্স এর জন্য দাম চাচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা এবং সিক্স এস চাচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা,
যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন।
তারপর?
সিক্স প্লাস এবং সিক্স এস প্লাস দুটো মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আইফোন সিক্স প্লাস পেয়ে যাবেন চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, বক্স চার্জার সহ মাত্র দশ হাজার পাঁচশো টাকা এবং সিক্স এস প্লাসটা পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা। আচ্ছা
আর এর বাইরেও যদি কারো কোনো ফোন কিংবা ডিভাইস প্রয়োজন হয় অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং ভিডিও শেষ করার পূর্বে বা যারা পাইকারি নিতে নিতে চায় তাদের উদ্দেশ্য করে একটা কথা বলি, আপনারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আকর্ষণীয় মূল্য ডিসকাউন্ট থাকবে এবং আপনাদেরকে কিন্তু আমরা সুযোগ সুবিধাগুলো বাড়ায় দেবো। যেমন নর্মাল গ্যারান্টি যদি সাত দিন দেয়, আপনাদেরকে দেবো হচ্ছে পনেরো দিনের রিপ্লেসমেন্ট। এছাড়া আরও অনেক ধরনের সুযোগ সুবিধা রয়েছে। আর সারা বাংলাদেশে কিন্তু আমাদের একটা জনপ্রিয়তা রয়েছে পাইকারি ডিভাইসের জন্য। আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চান অবশ্যই আমাদেরকে নক করবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা মোবাইল নাম্বার পাঠিয়ে দিলে হবে। আপনি বাংলাদেশের যে প্রান্তে থাকেন চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ফোন ডেলিভারি পেয়ে যাবেন। আর হোম ডেলিভারির সুব্যবস্থা রয়েছে, আপনারা চাইলে ফোন খুলে দেখে পারবেন, দেখতে পারবেন কুরিয়ার থেকে, এবং আগে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। এবং আরেকটা কথা ভাইয়া, শেষ করার পূর্বে আরেকবার দেখা দেয়, আজকে কিন্তু পুরো ভিডিওটা যারা সম্পূর্ণ দেখবেন এবং লাইক কমেন্ট সর্বোচ্চ বেশি শেয়ার দাতাকারীর জন্য কিন্তু একটা ওরাইমোর এর হেডসেট এবং একটা ওরাইমোর ওয়্যারলেস পাওয়ার ব্যাংক সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা।
আর এছাড়াও কিন্তু আমাদের এখানে দেখেন যে ওরাইমোর ব্র্যান্ড শপ রয়েছে, প্লাস দেখা গেছে বাটন ফোন রয়েছে, আনঅফিসিয়াল নতুন ডিভাইস রয়েছে, যার যে প্রয়োজন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। শপ অ্যাড্রেসটা আরেকবার বলে দিই, মিরপুর দশ শাহ আলী প্লাজা, দশ নম্বর গোলচক্করে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। পাঁচতলা একচল্লিশ বিয়াল্লিশ দুটো দোকানে কিন্তু আমার, মূলত বিয়াল্লিশ নম্বর দোকানে আসলে আমাদেরকে পাবেন ইলেকট্রন, এবং একচল্লিশ নম্বর দোকান পাশে আলহামদুলিল্লাহ টেলিকমে আমাদেরকে পেয়ে যাবেন। তবে আজকে এই কালেকশন ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।